হলো যে আমাদেরকে যে জায়গা দেখিয়ে সরকার রেজিস্ট্রেশন দিয়েছে, সেই জায়গাগুলো কেটে নিয়ে মহানগরকে বৃদ্ধি করা হলো। তো আমাদের কোনো ব্যবস্থা সরকার করে নাই। আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই। আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই। আমরা যেভাবে স্বাধীনভাবে যাতে চলাচল করতে পারি, আমরা যাতে এই গাড়ি চালিয়ে দুগ্গা ভাত খেতে পারি, আমরা যাতে বাঁচতে পারি, এই দাবি নিয়ে আমরা মাঠে নামছি। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকব। আমাদের দাবি নিয়ে পূরণ করে নিয়ে আমরা ঘরে ফিরবো।
আমি শ্যামপুর থানার সাধারণ সম্পাদক। আমাদের এই ঢাকা জেলার গাড়ি, এই যত এরিয়া ছিল, ওই এরিয়াগুলো অনেক এরিয়া কাইটা নিয়ে গেছে মেট্রোর ভিতরে। আমরা খুব কষ্টে জীবনযাপন করতে আছি, আমরা খুব কষ্টে আছি, আমরা ঢাকার ভিতরে চলতে পারি না। আমাদের ঢাকার গাড়ি, জেলার গাড়ি ঢাকাতে চলতে দিতে হবে। আর আমরা খুব ছেলে পেলে নিয়ে খুব কষ্টে আছি। আমরা ভাড়া কমে মারি, যার গাড়ি সে চালায়, নিজের গাড়ি নিজে চালায়, আমরা অল্প টাকায় ভাড়া মারি। আমরা একটাই দাবি আমাদের, জেলার গাড়ি ঢাকায় চলতে দিতে হবে, আর নাহলে আমাগো যে রাস্তা আছে ওই রাস্তা ছেড়ে দিতে হবে। হ্যাঁ, আমার বক্তব্য এখানে শেষ করছি। ঢাকায় চলার অনুমতি দিতে হবে। ঠিক আছে, আমার নানাই কথা কইব।
না, আমি।